ভোরের আলো কেবল ফুটেছে, লন্ডনের আকাশে এখনও ঘন কুয়াশা। হোয়াইট চ্যাপেল স্টেশন একদম নিস্তব্ধ, শুধু পাতাল রেলের গমগমে শব্দ ভেসে আসছে নিচ থেকে। কিন্তু এই স্টেশনটাই এখন হয়ে উঠেছে এক বিতর্কের কেন্দ্রবিন্দু। টাওয়ার হ্যামলেটসের দেয়ালে বাংলায় লেখা একটি নামফলক হোয়াইট চ্যাপেল, এটাই যেন পশ্চিমা জাতীয়তাবাদের চোখে এক বিশাল সমস্যা। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল। মার্কিন রাজনীতিবিদ রুপার্ট লয় এক্সে একটা ছবি পোস্ট করলেন। ছবিতে দেখা যাচ্ছে স্টেশনের নাম ইংরেজির পাশাপাশি বাংলাতেও লেখা, আর তার ক্যাপশন, এটা লন্ডন, এখানে স্টেশনের নাম শুধু ইংরেজিতে হওয়া উচিত। পোস্টের নিচে মুহূর্তেই হাজারো লাইক, শেয়ার, কমেন্টের ঝড়। এবং এরপরেই এক ধনকুবের এসে এই আগুনে ঘি ঢাললেন, ইলন মাস্ক। একটি মাত্র শব্দ লিখলেন, ইয়েস। আর এরপরে শুরু হলো তুমুল বিতর্ক। ইলন মাস্ক, যিনি নিজেকে একাধারে মুক্ত চিন্তার প্রবক্তা ও প্রযুক্তির বিপ্লবী নেতা হিসেবে উপস্থাপন করেন, তিনি হঠাৎ করেই বাংলা ভাষার বিরোধিতায় নামলেন। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী মানুষ, যার হাতে space x, Tesla, Neuralink x, তিনি কেন লন্ডনের রেল স্টেশনের বাংলা লেখাকে টার্গেট করলেন? কিছু বিশ্লেষক বলছেন, এটি কেবল একটি ভাষাগত বিতর্ক নয়, বরং রাজনৈতিক ও সাংস্কৃতিক যুদ্ধের সূচনা। বিতর্কের কেন্দ্রে থাকা বাংলা ভাষার সাইনবোর্ডটি বসানো হয়েছিল 2022 সালে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এটি স্থাপন করেছিল পূর্ব লন্ডনে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির প্রতি সম্মান জানাতে। ঐতিহাসিকভাবেই এই অঞ্চল বাংলাদেশিদের ঘাঁটি বলে পরিচিত। ব্রিটিশ অর্থনীতিতে তাদের অবদানও কম নয়। তবু বাংলা ভাষার ব্যবহার নিয়ে এত আপত্তি কেন? অনেকেই প্রশ্ন তুলছেন, লন্ডনের বিভিন্ন জায়গায় ফরাসি, স্প্যানিশ, এমনকি আরবি ভাষায়ও সাইনবোর্ড আছে, তাহলে বাংলা কেন সমস্যার কারণ হলো? বিশ্লেষকরা বলছেন, ইলন মাস্ক এখন শুধু টেক উদ্যোক্তা নন, রাজনৈতিক ও সামাজিক ইস্যুতেও প্রভাব বিস্তার করতে চাইছেন। মার্কিন নির্বাচন থেকে শুরু করে ইউরোপের রাজনীতি, সবকিছুতেই তিনি নাক গলাচ্ছেন। মাস্ক যখন ইয়েস বলে মন্তব্য করলেন, তখন অনেকেই মনে করলেন তিনি কি সত্যি বাংলার বিরুদ্ধে, নাকি তিনি শুধু পশ্চিমা সাংস্কৃতিক আধিপত্যকে টিকিয়ে রাখতে চান। এক ব্রিটিশ সাংবাদিক সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন, এলন, তুমি কি শুধু ইংরেজি ছাড়া সব ভাষার বিরোধী, নাকি নির্দিষ্টভাবে বাংলার? কিন্তু মাস্ক আর কোনো মন্তব্য করলেন না। ইলন মাস্ক পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যবসায়ীদের একজন। টেসলা থেকে শুরু করে স্পেস এক্স, সবকিছুতেই তিনি সাফল্যের ছাপ রেখেছেন। কিন্তু সমস্যা হলো, তিনি এখন প্রতিটি বিষয়ে নাক গলাতে শুরু করেছেন। যেন শুধু প্রযুক্তি নয়, রাজনীতি, ভাষা, সংস্কৃতি সবকিছুই তিনি নিয়ন্ত্রণ করতে চান। এ বিতর্ক প্রমাণ করল যে মাস্কের প্রতিটি মন্তব্য এখন সোনার অক্ষরে লেখা সত্য নয়। তার সমর্থকদের বড় অংশ মনে করছে তিনি অপ্রয়োজনীয় বিষয়ে মাথা ঘামাচ্ছেন, যা তাকে ক্রমশ বিতর্কিত করে তুলছে।
বাংলার বিরুদ্ধে মাস্কের সরাসরি অবস্থান না থাকলেও তার সামান্য একটি ইয়েস বিশ্বজুড়ে এক নতুন ভাষাগত বিতর্কের জন্ম দিয়েছে। এটা কি নিছকই একটি মতামত, নাকি মাস্ক নিজেকে এক নতুন বিশ্ব শাসক ভাবতে শুরু করেছেন?